এবার আর দূরে থাকা যাবে না, নিজের ঘরেই যুদ্ধ শুরু।
সাবধানে আসিস বাবু।
এই ফ্লাইটটা শুধু যাত্রা না, এটা ন্যায়ের পথে ফেরা। সবাই আমাকে ক্লিনার ভাবে, কিন্তু এই হাসপাতালের প্রতিটা দেয়াল আমার ইতিহাস জানে।
তুমি এমনভাবে বলছো যেন সবকিছু তোমার চোখের সামনে ঘটে।
তুমি সব জায়গায় কেন ঘোরো? পরিষ্কার করতে হলে সত্যের পাশেই থাকতে হয়।
এখানে মানুষ বাঁচে, আবার টাকার জন্য মরে।
তুমি কি সত্যিই আমাদের কষ্ট বোঝো? মালিক কোথায় কেউ জানে না। মালিক কখন সামনে আসবে সেটা সময় ঠিক করে।
টাকা না থাকলে কি বাঁচার অধিকার নেই?
এই জায়গাটা সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই বানানো। রাত হলে মুখোশ খুলে যায়। তুমি রাতে এত দেরি করে কি খুঁজছো? ক্যামেরা শুধু মানুষ নয়, লোভও ধরে রাখে। আজ আর প্রমাণ হাতছাড়া করব না।
তুই শুধু ক্লিনার।
নিচু কাজ করি, কিন্তু চোখ বন্ধ করি না।
আজ সত্য সবার সামনে আসবে। তুমি এত আত্মবিশ্বাস পাচ্ছ কোথা থেকে?
ক্লিনার এখানে কি করছে?
এই মিটিংটা আমি ডেকেছি।
এই হাসপাতালের মালিক আমি। নিচে নেমে কাজ করেছি সত্য জানার জন্য।
এতদিন আপনি আমাদের দেখছিলেন? হয়।
ক্ষমতা দেখাতে চাইনি, বিচার করতে চেয়েছিলাম।
আমরা ভাবতেই পারিনি।
রোগীর রক্ত দিয়ে ব্যবসা চলবে না। আমাদের ভুল মেনে নিতে হবে।
হ্যাঁ।
আজ থেকে এই হাসপাতাল মানুষের জন্য।
আজ প্রথমবার নিরাপদ লাগছে।
নিচে নেমে কাজ না করলে সত্য বোঝা যায় না। আজ আমি মালিক নয়, মানুষ হিসেবে জিতেছি। স্যার, বেসমেন্ট থেকে আজ আবার শব্দ এসেছে। যে জায়গা আমি বন্ধ রেখেছিলাম সেখানে শব্দ মানে কেউ সত্য লুকোচ্ছে। এই সিঁড়িতে নামলেই ভয় লাগে। ভয়ের নিচেই সাধারণত সবচেয়ে বড় অপরাধ লুকিয়ে থাকে। এই দরজাটা দশ বছর খোলা হয়নি, কিন্তু ভিতর থেকে শব্দ থামছে না স্যার। কেউ এখানে ছিল, আর হয়তো এখনো আছে।
মনে হচ্ছে আমরা একা নই।
এই যন্ত্রগুলো বন্ধ হওয়ার কথা ছিল। তাহলে এগুলো ব্যবহার করছিল কে?
স্যার, বাচ্চার কান্না শুনলেন? যদি একটা শিশুও কষ্ট পেয়ে থাকে, আজ কেউ রেহাই পাবে না।
এই ঘর আমার নকশায় ছিল না, মানে হাসপাতালের ভেতরেই গোপন জায়গা।
এই কাগজে আমার সই নকল।
ভিতরের লোকই এসব করেছে স্যার।
কেউ পালাচ্ছে, পালালেও সত্যকে নিয়ে যেতে পারবে না। থাম, আজ আর লুকোতে দেব না।
আমি বাধ্য হয়েছিলাম, আমি বাধ্য হয়েছিলাম। আদেশ ছিল স্যার।
আদেশ মানে বিবেক বিক্রি করার লাইসেন্স নয়।
আপনি কে?
কেউ যে দেরিতে হলেও সত্যটা জানতে এসেছে।
এই হাসপাতাল আর কখনো অন্ধকারে চলবে না। আজ অনেক মুখোশ খুলবে।
আমি ভেবেছিলাম সব ঠিক করেছি।
স্যার, নিচে আরেকটা স্তর।
তাহলে এই হাসপাতালের আসল রহস্য এখনো বাকি।
এই দরজাটা এতদিন বন্ধ ছিল কেন?
স্যার, ভেতরে গেলে সমস্যা হতে পারে।
এগুলো কি?
কিডনি, লিভার, আমার জায়গায় এসব চলছিল।
আমাদের বাধ্য করা হয়েছিল স্যার।
এটা হাসপাতাল না, নরক। কারা বানিয়েছে?
একজনই সব চালায়, নাম বললে মেরে ফেলবে।
আজ কেউ পালাবে না, সত্য বলো।
ডাক্তার স্যারই সব করতেন।
ভিডিওতেই সব ধরা। আমি চোখ বন্ধ রেখেছিলাম।
উনি খুব প্রভাবশালী, এগুলো গবেষণা।
গবেষণা মানুষ মেরে হয় না। প্রমাণ নেই, এই দেয়ালই প্রমাণ।
গরিব রোগীদের অঙ্গ বিক্রি হতো।
আজ ভয় শেষ। পুলিশ, এখনই আসুন। বড় ভুল করছেন।
আমাকে আটকাতে পারবেন না। এখানেই থামবেন।
হাত উপরে। এখানেই সব শুরু।